নমস্কার, আমি astrologer baishali sarkar। আজকে একটা দারুণ বিষয় আলোচনা করব। কি বলুন তো, বহু মানুষ আমাদের কাছে আসেন, বলে আমরা অনেক পুরোনো দিনকার মানুষ, আমার মা বাবারা ঠিক মতন ডেট অফ বার্থ লিখে রাখেনি, কোন মাসে হয়েছে জানি না, অনেকগুলো ভাই বোন, লেখাও হয়নি, কিন্তু আপনার নাম আছে, অর্থাৎ নামের ফার্স্ট লেটার, যাদের ফার্স্ট লেটার এ দিয়ে হয়েছে তাদের 2024-এ কি অপেক্ষা করছে জানার ইচ্ছা করছে তো নিশ্চয়ই। তার জন্য কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। এ নামের জাতক জাতিকারা, অর্থাৎ অনিমেষ, অপরেশ, অনিকেত, বিভিন্ন নাম, অনিমা, এই ধরনের যাদের নাম, অর্থাৎ এ ফার্স্ট লেটার এ হতে হবে, তাদের মধ্যে কিন্তু যেটা থাকে একাগ্রতা, অর্থাৎ জীবনে যা কিছুই করব নিজেকে শুরু থেকে শেষ অবধি কিন্তু এগিয়ে যেতে হবে। এদের কনফিডেন্স লেভেল খুব ভালো থাকে, যে কোনো কাজ আয়ত্তে আনার ক্ষমতা এদের মধ্যে থাকে। এরা এক কথার মানুষ হয়ে থাকে, পরের উপকারে এরা কিন্তু ভীষণভাবে এগিয়ে যায়। বর্তমান সমাজে হয়তো অনেক মানুষ কারো বিপদ দেখলে পিছিয়ে আসে, কিন্তু এ লেটারের জাতক জাতিকারা সবসময় এগিয়ে যায়। আর একটা এ লেটারের অ্যাডভান্টেজ হলো, আপনারা প্রত্যেকে স্কুলে পড়েছেন, কলেজে পড়েছেন, সব জায়গায় কিন্তু এদের প্রথম সারির দিকে নাম হয়ে থাকে, রোল নাম্বার হয়ে থাকে, কাজেই এটাও কিন্তু এদের জন্য প্লাস পয়েন্ট। এছাড়াও এদের মধ্যে যেটা দেখা যায়, 2024 সালে এ লেটারের জাতক জাতিকাদের মধ্যে স্বাস্থ্যের দিক থেকে বলবো ঠান্ডা লাগার ধাত কিন্তু এদের মধ্যে রয়েছে, পায়ে একটা পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, কানের সমস্যা, ইএনটির প্রবলেমে কিন্তু 2024-এ যারা এ লেটারের জাতক জাতিকারা তাদের কিন্তু মানে ব্যথা বেদনা এইগুলো কিন্তু কষ্ট দেবে। আসছি এদের অর্থনৈতিক জায়গা, যারা সেলফ প্রফেশনে রয়েছেন 2024-এ কিন্তু এরা শুরু থেকেই দারুণ মে মাস পর্যন্ত কাজ করবে। মে মাসের পর থেকে কিন্তু এদের কাজের একটু গতি কমতে থাকবে, আবারও কিন্তু অক্টোবরের পর থেকে গিয়ে এদের কাজের গতি কিন্তু বাড়তে থাকবে। তবে বছরের শুরু থেকেই সঞ্চয়ের চেষ্টা করবে, তবে ভ্রমণের জন্য কিছু অর্থ ব্যয় কিন্তু আপনাদের হবে। তবে এবছর কিন্তু এ লেটারের জাতক জাতিকাদের যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের যোগ কিন্তু মে মাস থেকে শুরু হচ্ছে, নভেম্বর পর্যন্ত থাকছে। এই সময়টাকে কিন্তু কাজে লাগিয়ে নেবেন। আপনাদের যারা এ লেটারের জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে বলে থাকবো, আপনারা সবসময় একটা কচ্ছপের আংটি বাঁ হাতে পরে থাকবেন এবং yellow colour, orange colour, white colour, এই তিনটে কালার অবশ্যই পরে থাকবেন। এবং আপনাদের জন্য বলে থাকবো যে বাড়ির উত্তর পশ্চিম কর্নারটা, সেখানে কিন্তু একটা 7টা ঘোড়ার হোয়াইট রঙের যে পিকচার পাওয়া যায়, সেই পিকচার কিন্তু অবশ্যই টাঙিয়ে রাখবেন। জীবনের গতি, উত্থান, নাম, যশ, প্রতিষ্ঠা বৃদ্ধি হতে থাকবে। এ লেটারের জাতক জাতিকারা কখনো কাউকে ধার দেবেন না, আর কারো থেকে ধার নেওয়ার চেষ্টা করবেন না। আপনি যদি কাউকে ধার দিয়ে থাকেন, সে কিন্তু আপনাকে টাকা ফেরত দিতে চাইবে না, আর আপনিও লজ্জায় কিন্তু চাইতে পারবেন না। কাজে সেদিক থেকে কিন্তু খুব সাবধান হয়ে থাকবেন। আপনাদের ক্ষেত্রে বলে থাকবে, এবছর কিন্তু টু হুইলার কেনার যোগ যাদের ইচ্ছা আছে, অবশ্যই কিন্তু এপ্রিল মে মাসে আপনাদের একটা টু হুইলার হওয়ার কিন্তু যোগ কিন্তু রয়েছে। আর আপনাদের জন্য বলে থাকবো, ভগবান বিষ্ণুজির অবশ্যই পুজো করুন। যারা এই লেটারের জাতক বা জাতিকা রয়েছেন, অশ্বত্থ গাছ বাড়িতে একটা টবের মধ্যে করুন, সেখানে প্রতিদিন স্নান করে জল দিন, দেখবেন জীবনের উন্নতি অবশ্যই আপনার বৃদ্ধি হতে থাকবে। পরবর্তী অনুষ্ঠানে আমি বি লেটার নিয়ে বলবো, তার জন্য অপেক্ষা করুন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটিকে প্রেস করে দিন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
আমি সুনীল নস্কর, আমি খুব সমস্যার মধ্যে ছিলাম। তা আমি ctvn চ্যানেলে আমি দিদির সব চ্যানেলগুলোই এগুলোই দেখি, দিদিকে দেখিয়ে আমি 4 মাসের মধ্যে কাজ পেয়েছি। আপনারা যারা সমস্যায় আছেন আপনারা আসুন, অবশ্যই কাজ পাবেন।
আমার নাম হলো শ্রেয়া পাত্র আর আমি বেহালা থেকে এসেছি। আপনাদের যাদের সমস্যা আছে, ফ্যামিলি প্রবলেম হোক যাই হোক, আমার বাস্তু নিয়ে সমস্যা ছিল, আমার হাজব্যান্ড অনেক রেগে যেতেন, শান্তি ছিল না, কিছু ছিল না, কিন্তু দেখানোর পর এখন আমরা অনেক বেটার আছি। প্রত্যেক অমাবস্যায় আমাদের tarapith এ যজ্ঞ হয়, আপনারা চাইলে আসতে পারেন। আমি দেখিয়ে অনেক রিলিফ পেয়েছি, সব কিছু ঠিক হয়ে গেছে। আপনাদের যাদের যাদের যা সমস্যা আছে আপনারা নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আর ওনার চ্যানেল আছে ইউটিউবে, আপনারা ওখানে দেখান, ওনার অনুষ্ঠান দেখুন, সব সমস্যার সমাধান হবে।